বাবা, রাত্রি 11টায় বসে এখন আম খাওয়া হচ্ছে। ও কি আঠি চুষছো গো মা? হ্যাঁ, কি আম খাচ্ছ দিদা আর নাতি মিলে। আবার চারখানা, আবার এখানে আম।
লুচি তরকারি খেয়ে,
লুচি তরকারি খেয়ে রাত্রি 11টার সময় এখন আম। কালকে রবিবারের বাজার, এন্তার ঘুমাবি বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডায়, আর আম নিয়ে বসেছিস। কিরকম মিষ্টি আমগুলো। খেয়ে নে বুবুন, খেয়ে নে। বাবা, তুই মানে প্রথমেই আম খাচ্ছিস। এই যে বাবা এসে গেছে আবার আম নিতে। বাবা, আমি তো পড়েই যাবো মনে হচ্ছে। বাবা, আমাকে দিলে না আম? কোথায় দিলে? ও আচ্ছা। বাবা, বুবুন মানে এই প্রথম মানে মা আম খাচ্ছে এরকম। বুবুন তো আম খায় না, এক টুকরো খেয়েই বলে আর আম খাবো না। ঠিক আছে, খাও, আম খাও। রাত্রিবেলা ভালো করে জম্পেশ, না আমি আর খাবো না, জম্পেশ ঘুমাও আর আটি খাও, আম খাও। আর রবিবারের বাজার, ব্যাস নাক ডেকে ঘুমাবে। তুমি চিনিটা খেয়ে নাও, আমি নুনটা খাবো।